প্রজাতন্ত্র দিবসের রাতে শহরে আরও এক চাঞ্চল্যকর ঘটনা। রাস্তায় অগ্নিদগ্ধ অবস্থায় মৃত্যু জনৈক ব্যক্তির। রবিবার গভীর রাতে কৃষ্ণনগর টিআরটিসি গেটের উল্টো দিকের গলিতে অজ্ঞাত ব্যক্তিকে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে পশ্চিম আগরতলা থানার পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা। জিবিতে সোমবার সকালে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে, যদিও মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। পশ্চিম থানার ওসি পরিতোষ দাস টিম নিয়ে ঘটনাস্থলে তদন্ত করেছেন। এসেছেন ফরেন্সিকের ডেপুটি ডিরেক্টর সুমন চক্রবর্তীও।
গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে কৃষ্ণনগর টিআরটিসির পাশে বিইউসির কাছে একটা লোক অগ্নিদগ্ধ অবস্থায় মারা গেছে এবং অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে যায়। যাওয়ার পর তাকে জিবিতে শিফট করা হয়, এজিএমসি এন্ড জিবিপি হসপিটালে শিফট করা হয়। এবং আজকে আমরা ফরেন্সিক টিম সহ আমাদের পুলিশ টিম আমরা ঘটনাস্থল ভিজিট করি এবং ওই ঘটনাস্থল থেকে কিছু জিনিস আমরা সিজ করে নিয়ে এসেছি। আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং এই বিষয়ে একটা ডক্টর কাছ থেকে আমাদের কাছে একটা রিকুইজিশন আসে। এই বিষয়ে আমরা একটা ইউডি কেস নিয়েছি, case number 5/2025 under section 194 BNSS। আমাদের তদন্ত চলছে।